আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজ আমরা যাচ্ছি আমাদের এলাকার একটি পার্কে, যার নাম mohongonj পৌর park নামে খ্যাত। বন্ধুরা, বড় হলেও কেন জানি আমরা ছেলেবেলা যেতে ইচ্ছা করে, কারণ ছোটবেলায় আমরা অনেক দুষ্টামি করতে পারি এবং বিশেষ করে লাফালাফি ঝাপাঝাপি তো কথাই নেই। তাই তো আজ আমরা পার্কে ছোট ভাই সাদ, আমি আর পাশাপাশি আসিফ মামাকে নিয়ে চলে আসলাম। ছোট ভাই সাদের সাথে আমিও আমাদের ছেলেবেলায় চলে গিয়েছিলাম, কারণ ছেলেবেলাটা খুব মিস করি। ওর সাথে বিভিন্ন রাইড নিচ্ছিলাম, পাশাপাশি অনেক বেশি আনন্দ করছিলাম। আর পার্কে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক ছিল, থাকাতে মজাটা আরেকটু বেশি লেগেছিল। দুষ্টামি আর মজা করতে কার না ভালো লাগে বলুন? আর মাঝে মধ্যে দুষ্টামি করতে মন ভালো থাকে।
আমরা দুই ভাই মিলে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম একসাথে। পার্কের ওখানকার রাইডগুলো যারা পরিচালনা করেন তাদের অনেক কিছু বলে বুঝিয়ে আমরা দুইটা বড় মানুষ ঘোড়ার পিঠে চড়ে বসছিলাম, কারণ ছোটদের জন্যই রাইডগুলো, বড়দের জন্য না। কিন্তু পার্কে বেশি সংখ্যক মানুষ না থাকাতে উনি ব্যাপারটাকে অ্যালাউ করছে চক্ষু লজ্জার কারণে। কিন্তু যাই বলবো না কেন, ঘোড়ার পিঠে ওঠা এবং লাফালাফি ঝাপাঝাপি করা সব কিছুই খুবই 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 এনজয়েবল ছিল আমার কাছে। আমি খুব হ্যাঁ স্যার, তোমার দাঁত কই দেখি, দাঁতটি দেখি। হ্যাঁ বন্ধুরা, আশা করি আমার এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।